আমরা চলে এসেছি একটা আপনাদের কাছে নিয়ে একটা 24 ল্যাক্সের বাড়ি। আপনাদের অনেকেরই রিকোয়ারমেন্ট ছিল যে একটা কম দামে বাড়ি দেখানোর জন্য, তো আমরা নিয়ে চলে এসেছি এই বাড়িটা। দেখুন, জমির দামে টালির বাড়ি আছে, টালির বাড়ি সমেত আপনারা জমির দামে পেয়ে যাচ্ছেন এটা 24 ল্যাক্সে। এটাও negotiable, আস্কিং প্রাইস হচ্ছে 24 ল্যাক্স। আর এটার ল্যান্ড লোকেশন হচ্ছে আপনার বালি স্টেশন থেকে যদি আপনি আসতে চান, মোটামুটি অটো টোটোয় আপনি 10 মিনিটের ভেতর এই লোকেশানে চলে আসবেন। এই লোকেশান হচ্ছে আপনার বালি নিশ্চিন্দা থানা। আর আরেকটা লোকেশান আছে, এটা হচ্ছে বালি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত। সামনে এলেই এই বাড়ির লোকেশানে আপনারা পৌঁছে যাবেন। তো এইটার দুটো আপনার ফেসিলিটি আছে, একটা হচ্ছে বেলানগর স্টেশন থেকে আপনাদের ওয়াকিং ডিস্টেন্সে 10 মিনিটে এখানে পৌঁছে যাবেন। বালি স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স 10 মিনিটের মধ্যে এই লোকেশানে পৌঁছে যাবেন। আর এখানে বাস স্ট্যান্ড পেয়ে যাবেন, নিশ্চিন্দা থানার সামনে একটা বাস স্ট্যান্ড পাবেন আপনারা। ওই বাস স্ট্যান্ড দিয়ে আপনারা যেখানে খুশি যেতে পারবেন। রাজচন্দ্রপুর স্টেশনও পেয়ে যাবেন সামনাসামনির মধ্যে। আর আপনাদের কাছে নিয়ে চলে এসে দেখুন এই বাড়িটা আপনাদের ছোট দামের মধ্যে খুবই পছন্দ হবে। আপনাদের রিকোয়ারমেন্ট ছিল অনেকেরই। এবার চলুন আমরা বাড়িটা দেখে নিই। যে বাড়িটা বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, সেই বাড়িটার সামনে আপনারা বাড়ি থেকে 10 ফুট দূরে চার চাকা চলে আসবে। দেখুন চার চাকা রাস্তাটা মোটামুটি 15 ফুটের রাস্তা আছে এখানে। আর আপনার বাড়িটার মানে এই রাস্তাটা হচ্ছে বাড়ির সাথেই রাস্তাটা আছে। এই বাড়ির রাস্তাটা আপনারা খালি ব্যবহার করতে পারবেন, আপনারা ছাড়া অন্য কেউ ব্যবহার করতে পারবে না। এটা পার্সোনাল রাস্তা, 4 ফুটের রাস্তা আছে। চলে আসুন বন্ধুরা। এই যে দেখুন, এটা হচ্ছে বাউন্ডারি ওয়াল দেয়া আছে, এটা বাউন্ডারি করা। আর এইখানে দেখুন এরকম ধরনের বাড়িটায় কাজ করানো আছে, আপনাদের বাউন্ডারি দিতে হবে না। এই যে টালির বাড়ি দেখুন, এটা টালির বাড়ি আছে। দুখানা রুম আছে এখানের মধ্যে, একটা এইখানে রুম আছে, একটা এইটা রুম আছে। আসুন ভেতর থেকে দেখিয়ে দিচ্ছি। একটা এইটা রুম, মোটামুটি ভালো ধরনের রুম আছে, থাকে মানে ল্যান্ডলর্ড থাকে এখন এই বাড়িটার মধ্যে, ঠিক আছে। এই একটা আছে, আর এখানে দালান আছে, এখানে একটা ঘর আছে। দেখুন এই বাড়িটার কোনো প্রাইস হয় না, আপনাদের জমিরই দামটা আমরা বলেছি, আস্কিং প্রাইস আপনার 24 লাখ। আপনারা আসবেন, এসে দেখবেন, দেখে আপনাদের মতো আমরা ডাইরেক্ট অনারের সাথে আপনাদেরকে বসিয়ে দেবো। আপনারা দাম দর যা করার অনারের সাথেই করবেন ডাইরেক্ট।
আর এখানে দেখুন এরকম একটা এ ছিল, এটা রান্নাঘর কিচেন ছিল, এখন অবস্থা খারাপ হয়ে গেছে, এটা কাজ বাজ করাতে হবে, এই জন্য এনারা ছেড়ে দিচ্ছেন। এই যে এইসব জিনিসগুলো আছে, বাথরুম আছে, কল ফল, কল কি কল আছে, এটা মিষ্টি কলের লাইন আছে, টাইম কলের লাইন আছে, মিষ্টি কলের লাইন আছে। এখানে এরকম একটা ঠাকুরের মন্দির করা আছে। ভালো পেসিয়াস জায়গা পাবেন এটা, আপনারা নিজের মতো বাড়ি বানিয়ে নিতে পারেন। সব ব্যবস্থা আমরা করিয়ে দেবো, আপনারা আসুন, এসে দেখুন।
আপনাদেরকে একটা 24 লাখের ক্যাশ প্রপার্টি আমরা দেখালাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে গিয়ে থাকে তাহলে আপনারা ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।